ওই তোরা ওঠ, কিরে এতক্ষণ লাগে উঠতে?
ইয়েস বস, বলুন।
ইয়েস বস, বলুন।
এই তোদের কোথাও লাগেনি তো?
বস, মেরে আমার নাক ফাটিয়ে দিয়েছে।
বস, মেরে আমার মুখ ফাটিয়ে দিয়েছে।
ঠিক আছে ঠিক আছে, ওসব কিছু না, চুরির ধান্দা গেলে একটু মারধর খেতে হয়। মেরে চোখের পোদ মেরে দিয়েছে।
বস, আপনার কোথাও লাগেনি?
আরে পাগলা, এটা আমার খানদানি ব্যবসা, এসব মারধর খাওয়া আমার অভ্যাস আছে।
বস, আপনি বলছেন কি দুটো মহিলা মিলে আপনাকে উদ্যম কেলান কেলালো?
তাও আপনার লাগেনি?
এই
আরে পাগল, তোরা মনে কর এটা আমাদের ইন্টারভিউ ছিল।
তাহলে বস আমরা ইন্টারভিউতে ফেল করে গেলাম।
আরে পাগল, তোরা পাগলই থেকে গেলি। আমরা যদি ইন্টারভিউতে ফেল করতাম তাহলে তো আমরা মরেই যেতাম। আমরা বেঁচে আছি মানে কি?
মানে কি বস?
মানে কি বস?
মানে আমরা ইন্টারভিউতে পাস করেছি।
কিন্তু বস, আমার কালো মনে একটা সাদা প্রশ্ন ছিল কিন্তু।
এরা তো আমার পিছু ছাড়ছে না, যে করে ম্যানেজ করতে হবে।
বস, আপনি কি ভাবছেন?
না মানে তোরা দুজন মার খেয়েছিস?
ইয়েস বস।
Yes boss,
আমিও তোদের সঙ্গে মার খেয়েছি। Yes boss.
yes boss.
তাহলে তোদের সঙ্গে আমিও ইন্টারভিউতে পাস করলাম না?
হ্যাঁ বস, এটা তো আমি ভেবে দেখিনি।
ওই জন্য তো আমি তোদের বস, তোদের কিচ্ছু ভাবতে হবে না, যা ভাবার আমি ভাববো, তোরা শুধু আমার জন্য কাজ করবি।
বস, এবার তাহলে আমরা কি কাজ করব?
দাঁড়া, আমাকে একটু ভাবতে দে। এটা আমার খানদানি ব্যবসা, এই ব্যবসা ছাড়া যাবে না। এতে আমি মার খাই কিংবা তোরা মার খা, এই ব্যবসা ছাড়া যাবে না। এটা আমার বাপ ঠাকুর দাদার ব্যবসা।
বস, আমরা আর মার খেতে পারবো না।
বস, আমরা তোমার কাজ করবো না।
আরে এরা কাজ করবে না বলছে, এরা না কাজ করলে আমার ব্যবসা তো লাটে উঠে যাবে, আর আমার বাপ ঠাকুরদাকে কি জবাব দেবো?
এই তোরা আজ থেকে আমার এই ব্যবসার 50% শেয়ার পার্টনার।
ভাই, বস বলছে এবার থেকে আমাদের 50% শেয়ার পার্টনার, এবার কাজ করবি তো?
হ্যাঁ, 100 বার করবো।
কিরে তোরা কাজ করবি তো?
Yes boss.
Yes boss.
কিন্তু ব্যবসা এরকম চালালে হবে না, ব্যবসাকে আরো গ্রো করতে হবে। শুধু প্যান্টি চুরি করলে হবে না, এর সঙ্গে ব্রাও চুরি করতে হবে।
বস, বেড়া চুরি করতে নয়, বেড়া ভেঙে চুরি করতে হয়।
আরে পাগলা, এ বেড়া সে বেড়া নয় রে, চুরির সময় তোর দেখিয়ে দেবো সে বেড়া কি জিনিস। ঠিক আছে, এখানে মিটিং শেষ, কাল থেকে মিশন শুরু। ঠিক আছে চল এখন। এই স্টপ স্টপ, এই গ্রামটা থেকে কিছু বুঝতে পারলি তোরা?
কই কিছুই তো বুঝতে পারলাম না।
আরে পাগলা, এই গ্রামে প্রচুর মেয়ে বৌদিরা থাকে, আমাদের এই পাড়া থেকেই ব্যবসাটা শুরু করতে হবে।
ঠিক বলেছে পার্টনার, চলো এখান থেকে আমাদের হাতের কাজটা শুরু করি।
ঠিক আছে চলো চলো চলো। এই দাঁড়া দাঁড়া, ওই দেখ বৌদি প্যান্টি নেড়ে দিয়েছি।
চল চুরি করে আসি।
এই দাঁড়া, আবার কি হলো? এই জন্য তোরা ধরা পড়িস। এবারে চুরির ধরনটা চেঞ্জ করতে হবে। তুই গিয়ে হাত সাফাইটা করে আয়, আমরা দুজন বাড়ির লোকেদের হ্যান্ডেল করছি। আর হ্যাঁ, মনে করে প্যান্টি আর বেড়া একসঙ্গে চুরি করবি।
ওকে। প্যান্টি আর বেড়া, প্যান্টি বেড়া, প্যান্টি আর বেড়া, বেড়াটা প্যান্টি বেড়া, প্যান্টি বেড়া, প্যান্টি বেড়া।
বাড়িতে কেউ আছেন?
হ্যাঁ বলুন, কি হয়েছে?
আমরা চুষেদের ডবল কোম্পানি থেকে এসেছি।
এটা আবার কি ধরনের কোম্পানি? বাপের জন্মও তো শুনিনি।
এই কোম্পানিতে টাকা রাখলে 10 দিনে টাকা ডবল হয়ে যায়।
প্যান্টি বেড়া, প্যান্টি বেড়া, বেড়া প্যান্টি, প্যান্টি।
No, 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 no.
বেড়া কোথায়? বেড়া, বেড়া।
আমাদের কোম্পানিতে ঘন্টায় ঘন্টায়, মিনিটে মিনিটে, সেকেন্ডে সেকেন্ডে টাকা বাড়ে।
কেন, টাকা কি বাচ্চা পারে না ডিম পারে?
বাহ বাহ, হাততালি। আপনি কি করে জানলেন?
যত সব ফালতু কথা। আর আপনাদের দেখে কেমন যেন চোর চোর মনে হচ্ছে।
আরে আমাদের থোবড়াটাই এমন।
আপনার বিশ্বাস হচ্ছে না? আপনি 1 টাকা ইনভেস্ট করে দেখুন, দেখবেন 1.5 দিনে 2 টাকা হয়ে গেছে।
ও তাই? তাহলে আপনারা দাঁড়ান, আমি টাকা এক্ষুনি আনছি।
প্যান্টি তো চুরি করা হয়ে গেল, কিন্তু বেড়াটা কি জিনিস সেটা তো কিছু খুঁজে পাচ্ছি না। বেড়া জিজ্ঞাসা করে আসি। এ ভাই, এ ভাই,
আরে তুই এখানে এলি কেন? পাগল মাল একটা, যা।
পার্টনার, ওখানে কোনো বেড়াই নেই।
আরে বলিস কি তুই? আমরা আসার সময় দেখে এলাম ওখানে ব্রা আছে। ওই দেখ লাল ছোট একটা কাপড় ঝুলছে, ওটাই হচ্ছে বেড়া।
চল, আমি কিছু বুঝতে পারছি না, তোরা চল।
চল দেখি, চল চল চল। এই দেখ, এটা হচ্ছে বেড়া। নে নে নে, ধর, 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 ধর।
No, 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 no.
হ্যাঁ, কোথায় গেল লোকগুলো? চলে গেল নাকি? আমি আরো 2 টাকা নিয়ে এলাম ইনভেস্ট করবো বলে, কোথায় চলে গেল? দেখি তো রাস্তার দিক গেল কি? যত সব ফালতু লোক। ই আমার সেই প্যান্টি বেড়াগুলো কোথায় গেল? ই বাবা, চুরি হয়ে গেল। কাউকে বলতেও পারবো না, এই গোপন জিনিস হারিয়ে গেল।
আরে তোর ব্রা চিনিস না? দেখ, এটাকে বলে ব্রা। বেড়া অনেক ধরনের হয়,
কেমন?
যেমন এই এক ধরনের, আবার পঞ্চের বাটির মতো দুপাশে দুটো কাপড় থাকে, আবার দড়িতে বাঁধা থাকে। আর আরেক রকমের দুপাশে দুটো কাপড় আর একটা সরু দড়িতে বাঁধা থাকে।
ও, ওইগুলো মনে হচ্ছে তাহলে ঠাংমারাই পড়ে।
আরে ন্যাগলা, দুপাশে দুটো কাপড় থাকলেই বেড়া, ওইগুলোই চুরি করবি। চল আরো চুরি করি, চল চল।
এক্সকিউজ মি নারী, এখানে স্বপ্নার বাড়িটা একটু কোথায় বলবেন?
ও, আপনারা কি সরকার থেকে এসেছেন?
হ্যাঁ, আমরা ইনকোয়ারি করতে এসেছি।
ও, সোজা গিয়ে ডান পাশে 3 নম্বর বাড়িটাই স্বপ্নার বাড়ি।
ধন্যবাদ নারী, দেখে নাও তোমার শাড়ি।
হ্যাঁ, আমার প্যান্ট ইনার এখানে ছিল, কোথায় গেল? ওই সরকারের লোকগুলো চুরি করে নিয়ে যায়নি তো?
এই দাঁড়া, এখানে স্বপ্নার বাড়ি, তুই কি জানলি?
আরে ওটা তো ফাঁকা আওয়াজ, প্রত্যেক পাড়ায় এক একটা স্বপ্ন থাকে।
তোর মাথায় কি বুদ্ধি বানা।
কি হলো? আমার এইচএসএ সার্টিফিকেটটা কোথায় গেল?
বাড়িতে কেউ আছেন?
হ্যাঁ বলুন।
আমাদের কিম জং সরকার পাঠিয়েছে।
আমরা এসেছি প্যান্টির সাথে ব্রালিং করতে। এটা কেবলমাত্র নারীদেরই প্রকল্প।
এটা আবার কি ধরনের প্রকল্প?
এখনকার সরকার রাতারাতি নতুন স্কিম বার করছে।
তা এই স্কিম করে আমি কি পাবো শুনি?
প্রত্যেক মাসে সরকার থেকে প্যান্টি বেড়া কেনার জন্য 5000 টাকা করে দেবে।
তা এর জন্য কি কি ডকুমেন্ট লাগবে?
ব্রা, প্যান্টি আর আপনার ব্যাংক অ্যাকাউন্ট।
তা ব্যাংক অ্যাকাউন্টটা ঠিক আছে, এই ব্রা আর প্যান্টিটা এটা আবার কিসের জন্য?
ব্রা প্যান্টি সরকারিভাবে মাপজোক নেওয়া হবে, তার জন্য লাগবে। 2 ঘন্টা পরে আমাদের পিয়ন এসে আপনাকে আবার দিয়ে যাবে।
ঠিক আছে, এইসব জিনিস না খুব গোপন জিনিস, তাছাড়া এইসব জিনিস তো কেউ কাউকে দেয় না।
আপনার মনে হয় 5000 টাকা নেওয়ার ইচ্ছাই নেই।
না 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 না, আছে তো, আছে তো, ইচ্ছে আছে, খুব আছে।
তাহলে আপনি আমাদের বিশ্বাস করছেন না কেন?
ইয়ে না মানে বিশ্বাস করেছি তো, তোমরা দাঁড়াও আমি এক্ষুনি আসছি। এই নাও, তোমরা নিয়ে যাচ্ছ নিয়ে যাও, কিন্তু তাড়াতাড়ি দিয়ে যাবে কেমন? এটা আমার একটা মাত্র সম্বল।
টেনশন করার কোনো দরকার নেই, আমরা হচ্ছে গভর্নমেন্টের লোক, ঠিক টাইম মতো পৌঁছে যাবে।
পার্টনার, মাল অনেক হয়ে গেছে।
হ্যাঁ, আজকেকার মতো আমাদের টার্গেট কমপ্লিট। বাংলাদেশের শেখ শাহজাহানকে ফোন করি, ও এই মালের ভালো দাম দেবে।
পার্টনার, ওর থেকে আমরা ওই চোর বাজারে যদি বিক্রি করতাম তার থেকে ভালো দাম দিত না।
ওই বাজারে বিক্রি করে উদম কেলানি খেয়েছি, ওই ব্যবসা আর করবো না। এবারে ইন্টারন্যাশনাল ব্যবসা করবো। এবার প্যান্টি ব্যবসা প্রচুর গ্রো করবো।
No, no, no,
আহ কি আরাম, ভালো করে টিপ, ভালো করে টিপ।
ওই শেখ শাহজাহানকে ফোন কর।
ফোন করে কি বলবো?
বল সেকেন্ড হ্যান্ড প্যান্টি রেডি, আপনি ডলার নিয়ে আমাদের আড্ডায় চলে আসুন।
বস, কে ফোন করেছে?
সেকেন্ড হ্যান্ড প্যান্ট রেডি, আপনি ডলার নিয়ে আমাদের আড্ডায় চলে আসুন।
ওকে, মালটা যেন কম না হয়, আমি ডলার নিয়ে গো ফাস্ট করছি।
ওকে ওকে।
এখন তাহলে আমরা কত কি ভাগে পাচ্ছি এটা হিসাব করি, চল।
চল।
পার্টনার, প্রথম ব্যবসা একটু ধূপ টুপ ধরিয়ে নিলে ভালো হতো না?
হ্যাঁ ঠিক বলেছিস।
No, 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 no.
Partner, কোন প্যান্টির কত দাম হতে পারে?
এই প্যান্টির ডিমান্ড প্রচুর, এর ইন্ডিয়ান রুপিস 95,999 টাকা।
তাহলে বাংলাদেশের ডলারে কত ডলার হতে পারে?
কি এমন আছে এই প্যান্টির এত দাম?
এই প্যান্টির নিচের দিকটা প্রচুর সরু, মার্কেটে এর চাহিদা প্রচুর, 98% লোক এই প্যান্টটি ব্যবহার করে, তাই এর দাম এত।
তাহলে পার্টনার, এই স্টাইলের প্যান্টটি প্রচুর চুরি করতে হবে।
আর এই ব্রাগুলোর কেমন দাম হতে পারে?
এইগুলোতে খুব বেশি ডিমান্ড নেই, এই দুটোর মধ্যে যদি পঞ্চের বাটি বসানো থাকতো তাহলে খুব ডিমান্ড দিত। এই শেখ শাহজাহান আসছে, চুপ চুপ।
বাবু হ্যান্ডস আপ।
এই ইন্টারন্যাশনাল পার্টি এসছে, চেয়ারটা ছেড়ে দে আর শাহজাহান বাবুকে বসতে দে।
পার্টনার, তোমারও 50% শেয়ার, আমারও 50% শেয়ার, তো তোমাকে চেয়ারটা ছেড়ে দিলে ভালো হতো না?
ঠিক আছে শাহজাহান বাবু বসুন বসুন।
ঠিক আছে ঠিক আছে, কাজের কথা আসা যাক। মাল দিন, ক্যাশ নিন। আমার আবার নেপালিতে প্যান্টি কিনতে যেতে হবে ইনশাআল্লাহ।
এখানে মাত্র 85 টাকার প্যান্টি বেড়া আছে।
ওই দে, এখানে 100 টাকা দেওয়া আছে, 15 টাকা অ্যাডভান্স দিয়ে গেলাম পরে মাল কেনার জন্য। ওই মালটা ঠিক আছে না দেখে নে।
ঠিক আছে বস,
ঠিক আছে কিংজং বাবু, আমরা এখন আসি, খুদা হাফেজ।
খুদা হাফেজ। খুদা হাফেজ। খুদা হাফেজ।
একটা প্যান্টি 95,999 টাকা বলে এতগুলো প্যান্টি বিক্রি করলে মাত্র 85 টাকায়, এই বেলার ইন্টারন্যাশনাল ব্যবসা।
আরে তোরা ব্যবসার কিছু বুঝিস? প্রথম পার্টি ধরার জন্য একটু কম দামে দিতে হয়, এটাই ব্যবসার ধরন।
এর থেকে ভালো ফ্রি দিতে পারতেন। শালা কত স্বপ্ন ছিল, একটা প্যান্ট যদি 95,999 টাকা হয়, তাহলে তিনটে প্যান্টি চারটে ব্রা কত টাকাই না হতো। বালের ব্যবসা করে করবে আমার।
আরে তোরা রাগ করিস না, বুঝলি তো? ওই 25 টাকা 3 ভাগ কর, দেখ কত কি আসে।
কি ব্যাপার বৌদি, তোমাদের আজকে এত চিন্তিত লাগছে কেন?
আর বলিস না, ওই যে কি একটা কোম্পানি বেরিয়েছে না, চুষি দেই ডবল কোম্পানি, কারা এসেছিল আমাকে কি যে ভুংভাং বোঝালো আমি কিছুই বুঝতে পারলাম না। তাতে ঘর থেকে বেরিয়ে দেখি আমার দুটো জিনিস চুরি হয়ে গেছে, সেই গোপন জিনিস, বেড়া আর প্যান্টি। জানিস তো ভাল লাগে না।
কি তোমারও প্যান্টি বেড়া চুরি হয়ে গেছে? জানো তো সেদিন সকালবেলা আমিও প্যান্টি বেড়া আর জামা কাপড় মেলছিলাম, হঠাৎ দেখি কারা এলো, বললো ওরা সরকার থেকে এসছে। এবার ওদের সাথে দু চারটে কথা টথা বলছি, ওমা পিছন ঘুরে দেখি আমারও প্যান্টি বেড়া নেই। কোথায় গেল কে জানে? ওই সরকার থেকে লোকগুলো মনে হয় সরকারি লোক বলছে, আর ওরাই মনে হয় চোর।
আরে দাঁড়াও দাঁড়াও বৌদি, আজ সকালে আমাদের বাড়িতেও তিনজন এসেছিল, কি একটা বললো যেন, হ্যাঁ সরকারি প্যান্টি আর ব্রা প্রকল্প, আর বললো তার সঙ্গে নাকি 5000 টাকা দেবে। তাই সেই শুনে আমিও তো ডকুমেন্ট আর ব্রা আর প্যান্টি দিয়ে দিলাম, কিন্তু ওরা বলেছিল যে 2 ঘন্টা পর আমার ওই দুটো জিনিস দিয়ে যাবে, কিন্তু বিকেল হয়ে গেল সকাল থেকে, এখনো তো ওরা এলো না। আমার মনে হয় ওরা তোমাদের মতো আমাকেও ধাপ্পা মেরে চলে গেছে। না, এটা তো মানা যায় না।
ঠিক এইভাবে যদি রোজ রোজ আমাদের প্যান্টি বেড়া চুরি হতে থাকে তাহলে তো আরো পাড়ায় কত বউদের মেয়েদের চুরি হবে, এগুলো আমাদের আটকাতেই হবে।
না, এটা মানা যায় না, কিছু একটা ব্যবস্থা করতেই হবে।
ঠিক বলেছো, কাল তাহলে আমরা সবাই মিলে 10টার সময় সবাই মিলে থানায় যাব। হ্যালো গাইস, তো আমরা এখন যাচ্ছি থানায় প্যান্টি চোরের বিরুদ্ধে কমপ্লেন করতে।
হ্যালো গাইস,
আর তোমাদের মতামতটা জানিও কমেন্টে, কি আমরা প্যান্টি চোরের ধরতে পারবো তো? আর এর নেক্সট পার্ট দেখতে হলে আমাদের বংস্টার বিশু চ্যানেলে চোখ রাখতে হবে, তাই তো?
আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও ভিডিওটা ভালো লেগে থাকলে, আর ফেসবুক থেকে যদি কেউ দেখে থাকো তারা ফলো করে দিও। টাটা।
টাটা।